আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম ছাদে কিছু কলমি শাক তোলার জন্য। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর কলমি শাক হয়ে আছে। তো আমি আমার ছাদে আপনার দুই ক্যারেট কলমি শাক রোপণ করছিলাম। তো পনেরো বিশ দিনের মধ্যে আপনার খুব সুন্দর শাক চলে আসছে। তো আপনারাও চাইলে আপনাদের ছাদে এরকমের নিজেদের খাবারের জন্য দুইটা তিনটে ক্যারেটে কলমি শাক রোপণ করতে পারেন। আর কলমি শাক রোপণের বিষয়টা খুবই এক সিম্পল। আপনারা সাধারণ গোবর মাটি আর পানি দিয়ে এর ভিতরে আপনারা রোপণ করলে এগুলো খুব ভালো শাক পাওয়া যায়। এখানে কোনো সার টার আর কিছু দিতে হয় না, একেবারে সব কিছু জৈব। আর আপনারা চাইলে এরকম একটা মরিচ গাছও রোপণ করতে পারেন। মরিচ গাছের মাটিও সেমভাবে আপনারা আপনার গোবর সার সাথে আরও যদি কোনো জৈব সার টার থাকে এগুলো আপনারা মিক্স করে তারপরে আপনারা এগুলো রোপণ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ শাক, তারপরে আপনার কাঁচা জাল অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো আমি এতে আলাদা কোনো রকমের সার দিই না। আপনার কলা ভেজানো পানি যেগুলো আছে, খৈল ভেজানো পানি আছে, এগুলো পনেরো দিন পর পর দিয়ে দিই। তো এতে আপনার খুব সুন্দর ফলন পাওয়া যায়। তো আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর সবসময় ভিডিও দেখে একটা লাইক করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।